আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি এবং খুবই কম সময়ের একটি রেসিপি। মাত্র দশ পনেরো মিনিটের ভিতরে আপনাদের এই নাস্তাটা তৈরি করা হয়ে যাবে। সকাল অথবা বিকালের নাস্তায় আপনারা এটা তৈরি করতে পারেন। এখানে আমি একই ব্যাটার দিয়ে দুই ধরনের প্যানকেক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। খুব কম সময়ে তৈরি করতে পারবেন আর খুবই টেস্টি হয় খেতে আর হেলদিও। তো আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারের, আর এখানে চিনি নিয়েছি পৌনে এক কাপ, এক কাপ থেকে কিছুটা কম। আপনারা যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে এখানে এক কাপ চিনি নিয়ে নিতে পারেন। আর এখানে আমি একটা হ্যান্ড হুইচ দিয়ে কিছুক্ষণ বিট করে নিয়েছি। যদি আপনাদের হ্যান্ড বিটার না থাকে তাহলে এই ধরনের একটা হ্যান্ড হুইচ দিয়ে আপনারা একটু করে নেবেন, তাতে সময়টা একটু বেশি লাগবে। এই জন্য আমি আমার হ্যান্ড বিটার ছিল তো আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। হ্যান্ড বিটার না থাকলেও সমস্যা নেই, আপনারা হ্যান্ড হুইচ দিয়ে করে নিতে পারবেন। তো আমি কিছুক্ষণ বিট করার পরে আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এই দুধটা জাল করা ছিল, সেটা ঠান্ডা করে আমি এখানে এক কাপ দুধ দিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায়। চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আপনারা বিট করে নেবেন। তারপরে আমার এখানে বিট করা হয়ে গেছে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তেল নিয়েছি, সয়াবিন তেল রান্না করার। আর সয়াবিন তেলটা দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ বিট করে নিচ্ছি যাতে তেলটা ভালোভাবে ব্যাটারের সাথে মিশে যায়। তো আমার এখানে যে বিট করা শেষ প্রায়, আমি এখন শুকনো উপকরণগুলো নিয়ে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা চালনি। অবশ্যই শুকনো উপকরণগুলো আপনাদের চেলে নিতে হবে। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, আর এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি দুই চা চামচ। যেহেতু এটা প্যানকেক একটু ময়েস্ট টাইপের হবে, সে কারণে বেকিং পাউডারটা আমি এখানে দুই চা চামচ নিয়েছি। আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে, আর যদি না দেন তাতেও কোনো সমস্যা নেই, দিলে টেস্টটা ভালো আসবে আর কি। তো আমি এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সাথে শুকনো উপকরণগুলো। এখানে বেশি আলতো হাতে করার প্রয়োজন নেই, আপনারা এখানে মোটামুটি দ্রুত করলেই হবে, কেননা এটা ময়েস্ট কেক টাইপের হচ্ছে, এটা প্যান কেক তৈরি করছি। যদি এখানে আমি স্পঞ্জ কেক তৈরি করতাম তাহলে আপনাদের একটু আলতো হাতে ব্যাটারটা মেশাতে হতো শুকনো উপকরণের সাথে। আর আমার কাছে মনে হয়েছে একটু পাতলা লাগছিল ব্যাটারটা, সেই কারণে আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ ময়দা অ্যাড করেছি। ময়দাটা অ্যাড করার পরে আমি এখন একটা স্প্যাচুলার দিয়ে আবার একটু ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি এই ব্যাটার দিয়েই আমি দুই ধরনের কেক তৈরি করব, চকলেট ও ভ্যানিলা। আমার মেয়ে আবার চকলেট কেকটা পছন্দ করে বেশি, তো ওর জন্য আমি এখানে কিছু ব্যাটার ঢেলে নিয়েছি চকলেটের জন্য, আর কিছুটা রেখে দিয়েছি ভ্যানিলার জন্য। তো আমি এখানে তিন চামচ কোকো পাউডার নিয়ে নিয়েছি। আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা নিয়েছি। চেষ্টা করবেন মালয়েশিয়ান ব্র্যান্ডের বা এর থেকে ভালো কোনো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করতে। কোকো পাউডারটা ভালো হলে কেকের টেস্টটা ভালো আসবে।
এখন আমি একটা হ্যান্ড হুইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদমই ইজি প্রসেস, মানে একদমই সহজভাবে আপনারা তৈরি করতে পারবেন আর খুবই কিন্তু কম সময় লাগে। তো আমি এটা তৈরি করেছিলাম আমার মেয়ের বিকেলের নাস্তার জন্য আর কি, ও কোচিংয়ে যাবে চার পাঁচটা থেকে একদম রাত নটা পর্যন্ত, তো ওর জন্য তৈরি করেছিলাম। আপনারা সকালের নাস্তায় বিকেলের নাস্তায় তৈরি করে নিতে পারেন। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটার উপর আমি একটু হালকা তেল তেল ব্রাশ করে দিয়েছিলাম। প্যানটা হিট হওয়ার পরে আমি এখানে কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। আপনারা কোন ধরনের সাইজে করতে চান সেই অনুযায়ী ব্যাটারটা দিবেন। আমি বেশি বড় করছি না, যেরকম সাইজটা হলে ভালো হয় সেভাবেই করছি। তো প্রথমে আমি ভ্যানিলাটা করছি। একটা ব্যাটার দেওয়ার পরে প্যানের ভিতরে আপনাদের বেশি সময় লাগবে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখলেই একটা কেক হয়ে যায়, বেশি সময় লাগে না। চুলার হিটটা মিডিয়াম টু লোয়ে রাখবেন, বেশি হিট রাখবেন না, তাহলে কেকটা পুড়ে যেতে চাইবে। তো চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে আপনারা ভেজে নেবেন তা চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বা তার থেকে একটু কম বেশি হতে পারে টাইমটা। যখন দেখবেন উপরে যে কেকে যে ছিদ্র ছিদ্র একটা জালি জালি ভাব চলে আসে, তখন আপনি কেকটা উল্টিয়ে দিবেন। তো একটু চুলার কাছেই থাকবেন, যেহেতু এটা হতে কম সময় লাগে, আপনার চুলার কাছেই দাঁড়িয়ে থাকবেন। তো আমি এখানে কয়েকটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি চকলেট কেকটা বসিয়ে দিয়েছি। চকলেটের সাইজটা আমি একটু ছোট করেছি, কেননা আমার মেয়ের টিফিন বক্সটা ছোট, তো সেটা যাতে ধরে সেই জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে একদম জালি জালি একটা ভাব চলে আসে, তখন উল্টে নেবেন। খুবই কম সময় আপনাদের নাস্তাটা হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ বা আইডি থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোন ধরনের ভিডিও চাচ্ছেন বা কোন ধরনের রেসিপি চাচ্ছেন আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের রেসিপি দেওয়ার জন্য। আর ভিডিওতে যদি আমার কথাবার্তায় ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।